বর্তমান সময়ে ছোট বাচ্চাদের কিন্তু ঠান্ডা, সর্দি, কাশি লেগেই থাকে। কিন্তু আপনি কি জানেন আপনার একটু সচেতনতাই হতে পারে আপনার বাচ্চাকে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি থেকে রক্ষা করতে। আল্লাহ তাআলা কিন্তু প্রকৃতির মাঝেই সকল ধরনের রোগের ঔষধ দিয়ে রেখেছেন। তেমনি ভাবে আপনিও পারেন আপনার বাচ্চাকে প্রাকৃতিক উপায়ে ঠান্ডা, সর্দি ও কাশি থেকে রক্ষা করতে ইনশাআল্লাহ। সেই কথা মাথায় রেখেই আমরা বাবুঘর নিয়ে আসলাম রিহানু ব্র্যান্ডের কোল্ড রিলিফ অয়েল, যা আপনার বাচ্চাকে ঠান্ডা কাশির নিরাময়ে অত্যন্ত কার্যকরী হবে ইনশাআল্লাহ। আমাদের এই অয়েল তৈরি করা হয়েছে জাইতুন, নিশিন্দা, কালো তিল, তুলসী, লবঙ্গ, আমলকি, বাসক সহ আরো ত্রিশ প্লাস প্রাকৃতিক গুণাগুণ সম্পন্ন উপাদান দিয়ে। আপনারা হয়তো জানেন প্রাচীনকাল থেকেই ঠান্ডাজনিত সমস্যার কারণে প্রাকৃতিক উপায়ে এই উপাদানগুলো ব্যবহার হয়ে আসছে ঠান্ডা কাশি নিরাময়ে। এটি ব্যবহার করা খুবই সহজ। আপনার বাচ্চার বুকে ও পিঠে পাঁচ থেকে ছয় ফোঁটা তেল দিয়ে দু থেকে তিন মিনিট হালকা মাসাজ করলেই ইনশাআল্লাহ সাথে সাথেই ঠান্ডা কাশি বন্ধ হয়ে যাবে। এছাড়াও এই তেলটিতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যার ফলে এই তেলটি ব্যবহারে বাচ্চার শরীরের রক্ত চলাচল বৃদ্ধি পায়, পেশি শক্তিশালী করে ও হাড় মজবুত হয়। আর হ্যাঁ, এই তেলটি বাবুঘর থেকে অর্ডার করলেই সাথে পাচ্ছি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাহলে আর দেরি কেন? অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।